আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, হয়তোবা শঙ্খচিল নয়তো শালিখের বেশে। কবি জীবনানন্দ দাশের সঙ্গে সুর মিলিয়েই বলতে চাই, আমি বারবার এই বাংলাতেই ফিরে আসতে চাই। নিজের জন্মভূমি, নিজের মাতৃভূমি বড় বেশি ভালোবাসি তোমায়। বাংলাদেশে রয়েছে অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক অপার সৌন্দর্যের মহিমায় জড়িয়ে আছে আমাদের এই দেশ। যেদিকে তাকাবেন শুধু দেখবেন প্রাকৃতিক সৌন্দর্যের আধার। এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। আমার দেখা মতে বাংলাদেশের সর্বোচ্চ সুন্দরতম স্থান এটি। এই রোডটিতে যখন ভ্রমণ করি তখন হাতের বাঁ দিকে পাহাড়, ডান দিকে সমুদ্র। যেদিকে তাকায় নয়ন জুড়িয়ে যায়। যেদিকে তাকাচ্ছিলাম শুধু মন প্রাণ ভরে যাচ্ছিল। এত সুন্দর জায়গা। হাতের বাঁ দিকে ছিল শুধু পাহাড় ঘেরা, সবুজে সবুজে পাহাড়, কি যে চমৎকার। আর হাতের ডান দিকে ছিল সমুদ্রের বিশাল জলরাশি। এ এক নয়নাভিরাম দৃশ্য। এটা চোখে না দেখলে বিশ্বাস করবেন না। অনেকেই হয়তো পৃথিবীর অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরে আসছেন, বেড়ায় আসছেন, বেড়াতেই পারেন। আমার ছোট্ট শিশুটিও প্রাকৃতিক সৌন্দর্যে সে খুব মুগ্ধ হয়ে গিয়েছিল, তাই বারবার সে খুব সুন্দর দৃষ্টিতে তাকাচ্ছিল আর আমাকে বলছিল যে মাম্মি এত সুন্দর জায়গা। আসলে দেখেন, আপনি হয়তো অনেক জায়গায় ঘুরেছেন, অনেক কিছু দেখেছেন, আপনার কাছে অনেক ভাণ্ডার রয়েছে সৌন্দর্যের। তবুও আমি বলি, আমি বাংলাদেশি হিসেবে বলি, আমি বাংলার মেয়ে হিসেবে বলি, এই বাংলার রূপ দেখিয়াছি তাই বিশ্বের রূপ আর আমি দেখিতে চাই না। বাংলা মায়ের প্রকৃতি আমার এত বেশি ভালো লাগে, এত বেশি ভালোবাসি যে এই সৌন্দর্যের আধারের কাছে আমি বারবার ফিরে আসতে চাই। আমার ভীষণ পছন্দের জায়গা সমুদ্র এবং পাহাড়, দুটো জিনিসই আমি ভীষণ ভালোবাসি, আমার অনেক ভালো লাগে। তাই ছোট্ট সোনামণিকে নিয়ে গিয়েছিলাম আমরা, ওকেও একটু দেখায় নিয়ে আসতে। কারণ কি, আগে আপনার নিজের দেশকে জানতে হবে, নিজের দেশকে দেখতে হবে, ভালোবাসতে হবে, তারপর না আপনি বাইরে পা রাখবেন। কি বলবো, এত চমৎকার। আপনারা যারা চট্টগ্রাম নিবাসী আছেন, আমি নিঃসন্দেহে বলি চট্টগ্রাম বিভাগের মানুষ অনেক বেশি সৌভাগ্যবান। এটা বলার কারণ হচ্ছে তারা শুধু কক্সবাজার নয়, তারা পাশাপাশি রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান প্রত্যেকটা সৌন্দর্য তারা অবলোকন করতে পারে। তাদের এত ভাগ্যটা ভালো যে এত সুন্দর সুন্দর সমুদ্র, পাহাড় সব কিছু তাদের হাতের কাছে। আমার তো ভীষণ ভালো লাগে। এখন আমি যেহেতু ঢাকার মেয়ে, আমাদেরকে আসলে লম্বা ছুটি ছাড়া বা আয়োজন করা ছাড়া আমরা বেড়াতে যেতে পারি না। কিন্তু যারা ওইখানে বসবাস করেন তারা সর্বত্রই এগুলো দেখতে পারেন। সেটা আপনাদের একটা বিশাল ভাগ্য বলা যায়। তবে আমি খুবই প্রকৃতিপ্রেমী মানুষ, আমি সবসময় প্রাকৃতিক সৌন্দর্য ভীষণ ভালোবাসি। যারা আমার মতো প্রকৃতি ভালোবাসেন, পাহাড় সমুদ্র ভালোবাসেন, তারা সুযোগ পেলেই সমুদ্রের ধারে চলে যাবেন, পাহাড়ের কাছে চলে যাবেন, ভালো লাগবে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে সবাই সবারকে সাপোর্ট করব, ভালোবাসা দিব। আমি Sathy Ranna And Blog channel থেকে আপনাদেরকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, Sathy Ranna And Blog চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।